আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে যে কথা বলবো, ভিগি বাবুটা খুব বদ হয়েছে, সে একজন সঙ্গী পেয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভিগি বাবু, তুমি কাকে সঙ্গে নিয়ে আসছো? এটা কে? হ্যাঁ ভিগি বাবু, দেখো তোমরা, ভিগি বাবু বন্ধু পেয়েছে একটা। এই যে পাশের বাড়ির, এর নাম হচ্ছে মিমি, কিন্তু ও ছেলে। ভিগি বাবু ওর সঙ্গে খেলা করে, দেখো ওকে সঙ্গে নিয়ে বাড়িতে চলে এসছে। দেখো, দেখেছো কেমন ওর সঙ্গে মারামারি আর কুস্তাকুস্তি করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি মারামারি আর কি কুস্তি করছে, দেখো তোমরাই দেখো। এই দেখো, ওরে বাবা রে, এই আমার ভিকি বাবুটা একটু আলতি বেশি, ওর একটু এ বেশি। ওই যে উপরে যাচ্ছে। তুই যাস নে, তুই যাস না ভিগি, ও চলে আসবে নিচে। উপরে গিয়ে ডাকছে। এই দেখো, আমি ওদের সঙ্গে সঙ্গে পেছনে পেছনে চলে এসেছি উপরে, দেখি ওরা কি করে। এই যে একজন আর ওই যে একজন, দেখো দেখো কত মারামারি, দেখো এদের। কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ বদমাইশটা, তুমি খুব বন্ধু পেয়েছো না? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো তোমরা দেখো কি কুস্তা কুস্তি, দেখো। এই যে ভিডিও কথা করতে চাই, এই যে গেল সবাই নিচে। ওরে বাবা রে, কি কুস্তা কুস্তি। ভিগি আয় ছাদে আয়, আয় ছাদে আয়, আয় বাবুটা, আয় ছাদে আয় বাবু, ভিগি বাবু ছাদে আয়। দরজা খুলে রেখে দিয়েছি, সব দরজা খোলা। একটু জল দিয়ে নি গাছটায়। মানি প্ল্যান্ট গাছ, এটা হচ্ছে কি মানি প্ল্যান্ট মানে টাকার গাছ। আমি টাকার গাছ লাগিয়েছি জানো তোমরা। চলে আসলাম ছাদে, অনেকদিন পর রোদ হয়েছে, কদিন থেকে তো বৃষ্টি। তো ছাদে আমার এই যে যে গাছগুলোতে জলগুলো বেশি ছিল না, আমি তো ফেলে দিয়েছিলাম, তাও টবগুলো উল্টে উল্টে। এই দেখো, এই ডামটা হচ্ছে ফুটো করা নাই, ফুটো করা নেই বলে জলটা আমি তাও ছেঁকে দিয়েছি, তবু জল আছে। তো দেখো এই যে গাছগুলো সব মারা যাচ্ছে। দেখো, বলে না অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত খাওয়া ভালো না, অতিরিক্ত ওষুধ ভালো না, মানে যে কোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলেই সেটা ভালো না, সেটার কোনো কাজে লাগে না, সেটা তখন বিষ হয়ে যায় অতিরিক্ত সব কিছু। এগুলো তো জল নেই, ওটাতেই জল আছে শুধু, তাছাড়া বাদ বাকিগুলো সব ঠিক আছে, ফুটো করা আছে তো ওগুলো জল বেরিয়ে যায়। এই লেবু গাছটা অনেক ফুল আসছে, অনেক, দেখো অনেক করে এসছে। এই যে সব, এই যে সব, এই যে, এই যে দেখো অনেক এসছে, অনেক। আর ড্রাগন গাছটা অনেক ডাল ছেড়েছে, দেখো ছোট লাগিয়েছিলাম, এতে এইটুকু শুধু লাগিয়েছিলাম আমি, বাদ বাকি সব ডাল ছেড়ে বড় হয়ে গিয়েছে।
আজকে আবহাওয়াটা আছে, রৌদ্র হচ্ছে কিন্তু মেঘও আছে, বৃষ্টি হয়তো হতে পারে, গরম আছে, গরমটাও আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।